Assalamu alaikum. Welcome to this live, ladies and gentlemen. International এবং ন্যাশনাল কয়েকটা বিষয়ের আপডেট, যা বিশেষ করে ইন্টারন্যাশনাল বিষয় আপডেটের কথা আপনারা জিজ্ঞেস করেছিলেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধের যে মিটিং প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের হয়েছে, সেটার আপনার আপডেট ভার্সন হলো প্রেসিডেন্ট ট্রাম্প জেলেনস্কিকে নিয়ে ওয়াশিংটনে নিয়ে এসেছেন আজকে। এবং এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, this is live right now, going on right now. অর্থাৎ এই যুদ্ধের বর্তমান সর্বশেষ আপডেট হলো যে প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনকে তাদের সিকিউরিটি গ্যারান্টি দিয়েছেন, অর্থাৎ নিরাপত্তা নিশ্চিতের গ্যারান্টি দিয়েছেন উনি। বিনিময়ে কিছু, Crimea is gone, this is undisputable. বাকি যে কয়েকটা জায়গা দখল করেছেন রাশিয়া, সেগুলোর ভিতরে আপনার বর্তমানে এই মুহূর্তে চলছে আলোচনা ল্যান্ড সোয়াপের ব্যাপারে। অর্থাৎ এখানে এগ্রিমেন্টের আপনার যদি হয় যে যদি জেলেনস্কি এই যে ইউক্রেনের যে রাশিয়া কর্তৃক অধিকৃত যে অকুপাইড যে জায়গাগুলো আছে, not Crimea, Crimea is out of question, যদি দিতে রাজি হন তাহলে এই ক্ষেত্রে এই যুদ্ধ এখানেই। It's not a ceasefire, it is an effort to end this war is going on right now, ladies and gentlemen. So by the evening of American, particularly New Jersey time or New York Times, we will be able to know what is the outcome. কারণ এটা হচ্ছে তার ফলো থ্রু, যেটাকে আমরা বলি, কি বলে এটাকে, যে একটার পর একটা আলোচনার, একটা আলোচনার ভিত্তির উপর একটা আলোচনা যেটা হয়, সেটাকে আমি বাংলাদেশ কি বলে এটাকে ভুলে গেছি আমি, সেই আলোচনাটা এখন চলছে। এবং এটা এবং ইউরোপিয়ান লিডারশিপ যারা আছেন, তারা নেটো মেম্বার্স যারা আছেন, ইইউ অফিসিয়াল, তারা right now in the Washington DC, they are, তারা ডিসকাস, মানে তারা আলোচনা করতেছেন বর্তমানে এটার মানে পরিণত হবে। এখানে বলে রাখি যে অর্থাৎ কোনো ধরনের ছাড় দিতে রাজি নয় আপনার ইউরোপিয়ান ইউনিয়ন ভ্লাদিমির পুতিন গুলাকে। ওয়াই? Because মনে রাখবেন, ভ্লাদিমির পুতিনকে তারা মনে করেন যে ইউক্রেনে যদি সাকসেসফুল হয়, তো 2 দিন পরে আপনার পুতিন ইউরোপের পোল্যান্ড বা অন্যান্য যে দেশগুলো আছে সেগুলো আক্রমণের শিকার হবে। অর্থাৎ ইউরোপ মানে রিস্কে থাকবে। ভ্লাদিমির পুতিন, তাকে থামাতে হবে, তার বিষয়ে বিন্দু মাত্র ছাড় দিতে রাজি নয়। বাট প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য হলো যে কোনো কারণে হোক না কেন এই যুদ্ধ আমি থামাতে হবে এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা ডলারও আমরা ইউক্রেনে দিতে চাই না। So therefore it has to be ended. এবং এই কারণেই যেহেতু উনি, United States government can not abandon it because there are many bigger interest of the United States, so that's why এইটা চলছে। এবং শেষ পর্যন্ত ফোর্সফুলি হলেও হয়তোবা জেলেনস্কি মানতে বাধ্য হবেন। যদিও Canada, United Kingdom, European Union, they're opposing, they're watching every move of these two leaderships movement closely and curiously. So এটা চলছে আলোচনা, এটা হবে। আমরা let's see what happens next, ladies and gentlemen. আর আরো একটা কথা হলো যে আজকে দেখলাম যে বাংলাদেশের উপরে ভিত্তি করে, অর্থাৎ বাংলাদেশের মানে ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করতে চায় ভারত এবং এখান থেকে তারা বিদেশে রপ্তানি করতে চায়, যেহেতু তারা আপনার এই বর্তমানে এই ট্যারিফসের খড়গে পড়েছে। আমি আমার ইউটিউব লাইভে আমি বলেছি, যারা নিয়মিত দেখেন সেখানে আমি বলে আসছি একটু আগে বা গতকালকে বলেছি যে যদি ভারতের সাথে এই আলোচনা শেষ না হয়, মানে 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 ট্রেড টক্স বা বাণিজ্য আলোচনা না হয় এবং এটা শেষ না হয়, India is in big big trouble regarding this tariffs. এবং আজকে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী ভারতের রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলেছেন my friend. মনে রাখবেন, ওইটা উনি প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছিলেন কয়েক বছর আগে, 7 বছর আগে, my friend, India's friend Donald, not Donald, Donald Trump. মনে আছে? এটা নিয়ে অনেক আপনার ট্রলিং এর শিকার হয়েছিলেন ভারতীয় প্রাইম মিনিস্টার। সো সম্পর্ক কমপ্লিটলি আপনার শিফটেড। যদি রাশিয়া ইউক্রেনের এটার যুদ্ধ কোনোভাবে সফল না হয়, এই আলোচনা ভারতের উপর আরো খড়গ নেমে আসবে। প্রেসিডেন্ট ট্রাম্প সেটা ইঙ্গিত দিয়েছেন এবং ভারতই এখানে সবচেয়ে বড় ভিকটিম হবে বা স্কেপ গট হবে যে কোনভাবে হোক না কেন। এবং অলরেডি এটা চলছে। এবং আমি সেদিনও বলেছিলাম যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট বা বিজেপি গভর্নমেন্ট তারা they're in trouble right now এবং আমেরিকার চোখে রীতিমতো একদম বিষে পরিণত হয়েছে Narendra Modi government, not India, Narendra Modi government. এবং ওই তথাকথিত যে ওল্ড ফ্যাশন পলিটিক্স, যে ইন্ডিয়াকে ছাড় দিতে হবে because China is present there, China is there, এটার থেকে সরে এসেছেন প্রেসিডেন্ট ট্রাম্প বা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের রিপাবলিকান পার্টি। সো দেয়ারফর মানে তারা মানে ইন্ডিয়ার প্রয়োজনীয়তা ওইভাবে অনুভব করেন না যেভাবে আপনার বিল ক্লিন্টন যেটা সম্পর্ক শুরু করেছিলেন ভারতের সাথে because of Chinese aggression, তারা যেটা মনে করেন তারা। So ladies and gentlemen, everything change. So আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ করতে গেলে আপনি ওই আপনার 34 বছর আগের বই পড়ে গতানুগতিক ধারায় যা আলোচনা করা যাবে না। It's over right now, completely different dimension in world politics and geopolitics, ladies and gentlemen, president Trump ক্ষমতা নেওয়ার পরে। So we gonna watch what gonna happen next এবং বাই the evening আমরা জানতে পারবো what is going to happen in regards to Ukraine and Russia. Third জিনিস হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 55 বছরের মানে মধ্যে এই প্রথম লাভের মুখ দেখাচ্ছে 935 কোটি টাকা। যদিও একটা খবর বের হয়েছে, কি সে খবরটা হলো যে 2100 কোটি টাকা এখনো বকেয়া রয়ে গেছে। মনে রাখবেন, এই সরকার বলছেন তাদের অধীনে দেয়ার অন প্রফিট। ওইটা যদি আমি বাদ দেই, অল মানে বিগত সরকারের আমলের এই লোনটা বা এই ডেটটা, জ্বালানি খরচ যেটা, এটা কিন্তু এখনকার সময় না। এখনকার সময় তারা টোটালি প্লাস এবং তারা বলেছেন যদিও বিমানের উপরে এখনো, বিমান এখনো পৃথিবীর সবচেয়ে বিমান সংস্থার ভিতরে দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠান এবং এখনো তারা মানে প্রবাসীরা অভিযোগ করে যাচ্ছেন যে টিকিট বাণিজ্য এখনো চলছে বিমানে। This is the latest, ladies and gentlemen. So এ হলো তিনটা খবর। সেটা হলো, এবং ডাকসুর নির্বাচন মানে আপনারা জানেন হচ্ছে, এবং এখানে বলে রাখি ডাকসুর নির্বাচন বা চাকসুর নির্বাচন নির্ধারণ, এটার একটা বিগ ইম্প্যাক্ট পড়বে জাতীয় ইলেকশনে। আমরা দেখতে চাই বাংলাদেশের মানুষ কি মনে করেন বর্তমান রাজনৈতিক দল, গতানুগতিক রাজনৈতিক দল এবং নেতৃত্বকে। এটা এই ডাকসুর নির্বাচনের ফলাফল যদি এটা নিরপেক্ষ নির্বাচন হয়, which is most likely যদি হয়, এখান থেকে আগামী ইলেকশনের একটা আভাস পেতে পারেন আপনি। তারপরে যদি সিটি কর্পোরেশন নির্বাচন হয়, যেটা সরকার চিন্তা ভাবনা করতেছে, যেটা আমি জানলাম, এবং এটা দেওয়া উচিত, যেহেতু জাতীয় মানে স্থানীয় ইলেকশন, মানে সারা বাংলাদেশে যারা পৌরসভা বা আমি যদি বলি ইলেকশন, সরি, ইউনিয়ন পরিষদের, সেটাতে বিএনপি চাচ্ছেন না তারা। তবে সিটি কর্পোরেশন নির্বাচন এবং এই নির্বাচনগুলা ইম্প্যাক্ট, একটা মারাত্মক ইম্প্যাক্ট পড়বে, বা কি বলে এটাকে বাংলাতে, ইম্প্যাক্টের প্রভাব পড়বে আগামী ইলেকশনে, এ বিষয়ে বলাই যেতে পারে। Let's see what happens next. যদিও তারা বিশেষ করে আপনার ওনারা বলছেন যে আপনার ছাত্রদল তারা চাচ্ছেন না ডাকসুর নির্বাচন এই মুহূর্তে, এটা রং আমি মনে করি, এটা হওয়া উচিত এই সরকারের অধীনে বা এখনই হওয়া উচিত এই মানে প্রতিষ্ঠানগুলোতে, এটা একটা ইম্প্যাক্ট আছে। সো কথা হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবর, ভারত বাংলাদেশে ব্যবসা করতে চায়, এবং আমি মনে করি এই ট্যারিফ যুদ্ধে তারা এবং অনেক কোম্পানি বাংলাদেশে আসতে চায় এবং বাংলাদেশের সামনে অপার সম্ভাবনা, এটাকে ধরে রাখতে গেলে আপনার সন্তানের জন্য আগামীতে কাকে ভোট দিবেন আপনি? সৎ, যোগ্য প্রার্থী এবং রাজনীতি বুঝেন যারা। মনে রাখবেন, তিনটা কন্ডিশন যদি ফুলফিল করতে পারেন আপনার ভোটের ক্ষেত্রে, আর যদি মার্কা দলই হয় আপনার কাছে ভোট দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বিবেচ্য বিষয়, তাহলে আপনার সন্তান ভূমধ্য সাগরে ইউরোপ এবং ইতালিতে যাওয়ার জন্য ভূমধ্য সাগরে যে মারা যাচ্ছে, এটা আপনি বন্ধ কখনোই করতে পারবেন না। কারণ মনে রাখবেন, গতানুগতিক ধারার রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলাদেশের মানে সমস্যার সমাধান করতে তারা ব্যর্থ হয়েছেন এবং ব্যর্থ তারা হবেন আগামীতেই। So therefore, ladies and gentlemen, wake up, great opportunity and avail it, act now. বাংলাদেশের সামনে অপার সম্ভাবনা, তবে রাজনৈতিক কেওস বন্ধ করতে হবে দেশের ভিতরে, দেশকে শান্তি শৃঙ্খলা রাখতে হবে। এবং একটা জিনিস বলে রাখি আমি, বাংলাদেশের garments industry booming right now, because American কোম্পানিগুলো ভূমিকম্প মানে করে ফেলছে বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মানে অর্ডার দিয়ে। এই জন্য দেখবেন তারা মানে কোয়াইট, বাট এটা সরকারকে প্রশংসা তারা দেয় না, কেননা এরা সবাই অনেক ক্ষেত্রেই 50% সেই পতিত গভর্নমেন্টের কোনো না কোনো ব্যবস্থায় সম্পৃক্ত। That's what it is, ladies and gentlemen. This is from me. Update দিলাম, বিশ্লেষণ করার ক্ষমতা এই বা সময় এই মুহূর্তে নাই। Be blessed and keep watching, and এখানে থাকবেন, নিয়মিত এখানে লাইভ করবো ইনশাল্লাহ। আচ্ছা, প্রতিবেদনের টিকিট আমাদের অবদান কি বলছে প্রতিবেশীদের বা এখানে বলি, Bangladesh is in a better position right now, but এটা ধরে রাখতে গেলে রাজনৈতিক স্থিতিশীলতা এবং সুশাসনের যদি আমরা নিশ্চিত করতে পারি, বাংলাদেশ আকাশে উঠবে। এটা আমরা আগেও বলছি, এখন আবার বলছি, এবং ডক্টর ইউনূসও বলেছেন অনেক ক্ষেত্রেই অপার সম্ভাবনা বাংলাদেশের সামনে। কিন্তু আপনাদের রাজনৈতিক এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, রাজনৈতিক পরিবেশ, করাপ্টেড বা দূষিত, দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক ব্যবস্থা আপনাদের নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মেরও নাম্বার ওয়ান শত্রু। যদি এটা মোকাবেলা করে উঠতে পারেন, আপনাদের সামনে অপার সম্ভাবনা। আর আগামী ইলেকশনটা কিভাবে হবে, কাকে ভোট দিচ্ছেন, এটার উপরে নির্ভর করবে আপনার 50 বছরের জেনারেশন কিভাবে বাংলাদেশে চলবে, অবস্থান করবে, কোন পরিস্থিতিতে, কোন পরিবেশে বসবাস করবে। Have a good day, see you next time. আসসালামু আলাইকুম।